ঢাকার সরকারি তিতুমীর কলেজের শিক্ষার্থীরা আবারও রাস্তায় নেমেছেন। তাদের একটাই দাবি, কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করা হোক। বুধবার বিকাল থেকে আমরণ অনশনে বসা শিক্ষার্থীরা আজ সড়কে শুয়ে পড়েছেন। তাদের দাবি মানা না হলে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন। আজ সকাল থেকেই কলেজের প্রধান ফটকের সামনে জড়ো হন শিক্ষার্থীরা। নানা স্লোগানে মুখরিত হয়ে পড়ে পুরো এলাকা। গুলশান ও আমতলী সংযোগ সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়, ফলে ভোগান্তিতে পড়েছেন সাধারণ মানুষ। গতকাল বিকেল থেকে পাঁচ শিক্ষার্থী আমরণ অনশনে বসেন। আজ সকালে তাদের মধ্যে দুজন, আমিনুল ইসলাম ও রানা আহমেদ, অসুস্থ হয়ে পড়েন। বর্তমানে তারা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছেন। তবুও অনশন চালিয়ে যাচ্ছেন আরও তিন শিক্ষার্থী এবং আজ তাদের সঙ্গে নতুন আরও দুজন যুক্ত হয়েছেন। আন্দোলনরত শিক্ষার্থীরা বলেন, বছরের পর বছর দাবি জানিয়ে কোনো সাড়া পাননি, তাই বাধ্য হয়েই তারা অনশনে নেমেছেন। তবে শিক্ষকদের কাছ থেকে তারা এখনও কোনো সহানুভূতি পাননি বলে অভিযোগ তুলেছেন। সরকারি তিতুমীর কলেজ রাজধানীর সেই সাতটি সরকারি কলেজের একটি, যেগুলোর শিক্ষার্থীরা দীর্ঘদিন ধরেই বিশ্ববিদ্যালয়ের দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। এবার তারা কতদূর যেতে প্রস্তুত এবং সরকারের পক্ষ থেকে কী সিদ্ধান্ত আসে, সেটাই এখন দেখার বিষয়।